বড়জলা বিধানসভা কেন্দ্রের শাসকদলীয় নেতা ও শক্তি কেন্দ্রের ইনচার্জ নেপাল সরকার এবং তার ৯৫ বছরের মা কুসুমবালা সরকারের উপর হামলার ৭ দিন কেটে গেলেও এখনো অভিযুক্তরা খোলা হাওয়ায় ঘুরছে। অভিযোগ, এক সামান্য ঘটনাকে কেন্দ্র করে তাদের বাড়িতে ঢুকে মারধর করে পুলিশের এসপিও শিমুল সরকার, তার বাবা সুধীর সরকার, বিধুভূষণ সরকার ও সন্ধ্যা রানী সরকার। ঘটনার পর নেপাল সরকার রামনগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দাখিল করলেও এখনো পর্যন্ত কোনো অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেনি পুলিশ। পশ্চিম থানার ওসি পরিতোষ দাস সব জানলেও অদ্ভুত কারণে নীরবতা বজায় রেখেছেন, এমনটাই অভিযোগ। পরিবারের অভিযোগ, পুলিশ কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। বাধ্য হয়ে তারা নিরাপত্তার দাবিতে এবং অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে নেপাল সরকার সহ তার পরিবারের লোকজন এবং এলাকাবাসী রবিবার সন্ধ্যায় পশ্চিম জেলার পুলিশ সুপারের দ্বারস্থ হন এবং একটি ডেপুটেশন দেন।
আমি রামনগর থানাতে আমি এফআইআর করছি, এফআইআর করছি, কিন্তু আজকে 16 তারিখে আমি এফআইআর করছি, আজকে হয়ে গেছে গা 22 তারিখ, কিন্তু তারা এখনো অ্যারেস্ট করছে না। তারা মানে একদিন গিয়ে শুধু যেদিন এফআইআরটা করছি সন্ধ্যার সময় গিয়ে সেরা তারা শুধু নাম টাম, আমার বাড়ি গিয়ে নাম টাম কথাবার্তা কয়ে এসে নাম টাম দিয়ে কয়েকটা সাক্ষী টাক্ষী লিখা লইছে। এখন অব্দি তারা বাড়ি ঘরে পুলিশ তারা গেছে না। আর আসামি বাড়ি ঘরে আইতেছে, যাইতেছে, খাইতেছে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, কোনো অসুবিধা, তারা বাড়ি ঘরে চলতেছে ফিরতেছে, তারা অ্যারেস্ট করে না।